নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি ভিডিও আসতে চলেছে। NATURE LOVER ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। এখন গরমকালে জবা গাছের প্রচুর ফুল ফুটবে। অনেকেই হয়তো নার্সারি থেকে সুন্দর সুন্দর জবা গাছ কিনে আনছেন, বা যাদের বাড়িতে আগে থেকে গাছ আছে তারা টবে মাটিটা পরিবর্তন করছেন। তো সেই মাটিটা গাছের চাহিদা মতো কিভাবে তৈরি করতে হবে সেই নিয়েই আমি আজকে কথা বলবো। জবা গাছের মাটিটা গাছ বসানোর এক মাস বা পনেরো দিন আগে যদি তৈরি করে বস্তায় বা বালতিতে ভরে রাখেন তবে ভালো হয়। আর একটা লাঠি দিয়ে মাঝে মাঝে অন্তত সপ্তাহে একবার করে যদি নাড়িয়ে ওপরের মাটিটা নিচের দিকে আর নিচের মাটিটা ওপরের দিকে নিয়ে আসেন তাহলে মাটির মধ্যে বাতাস চলাচল করতে পারে। যারা চারা আনছেন তারা ব্যবহার করতে পারেন এবং যারা টবে মাটি পরিবর্তন করছেন তারাও ব্যবহার করতে পারেন। গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হবে সেই নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও নার্সারি থেকে চারা আনার পর কিভাবে এবং কতদিন পরে বসাবেন সেই ভিডিওও আছে, দেখে নিতে পারেন। বিভিন্ন গাছের চাহিদা বিভিন্ন, তাই মাটিটাও বিভিন্ন সেই রকমভাবে তৈরি করতে হয়। জবা গাছ একটু স্ট্রং গাছ, তাই এই গাছকে দাঁড় করানোর জন্য একটু বেশি মাটির প্রয়োজন হয়, না হলে ঝড় বৃষ্টিতে গাছ পড়ে যেতে পারে। বন্ধুরা, আমরা কি করে মাটিটা তৈরি করব সেই নিয়ে আমি বলছি। আমি একটা কাপের মাপ নিয়ে নিয়েছি, সেই কাপেই আমি মেপে মেপে আপনাদের দেখাচ্ছি। আমার কাছে একটু কাঠের ছাই আছে, আমি এটা নিয়েছি। এটাতে ক্যালসিয়াম কার্বনেট আছে এবং পটাশ আছে। এটা আপনাদের বাড়িতে যদি না থাকে আপনারা না নিতেও পারেন। একটু নিম খোল নেবেন হাফ কাপ, শিংকুচি নেবেন এক কাপ। এই যে দেখুন এই শিংকুচি আছে, শিংকুচিতে অনেক নাইট্রোজেন আছে, শিংকুচি নেবেন। এবং হাড় গুঁড়ো নেবেন এক কাপ। হাড় গুঁড়োতেও নাইট্রোজেন এবং ফসফরাস আছে। যে কোনো কম্পোস্ট নেবেন দুই কাপ। আমি এখানে এক বছরের পুরনো গোবর সার নিয়েছি। আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা পাতা পচা সার বা কিচেন ওয়েস্টের যে সার আমরা জমিয়ে রাখি সেই রকম সার দিয়েও আপনারা এইখানে কম্পোস্টটা দিতে পারেন। দু কাপ দেবেন এই কম্পোস্টটি। বন্ধুরা, এই কম্পোস্ট থেকে গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান সংগ্রহ করবে, তাই এটা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়াটা খুব জরুরি।
এরপর আমরা নেব বালি, দু কাপ বালি নেব। আমাদের মাটিটা ঝুরঝুরে করতে হবে। জবা গাছ সাধারণত ছাদেই থাকে। বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টির মধ্যে মাটি যদি ঝুরঝুরে না হয় তাহলে প্যাচপ্যাচে হবে, তাই বালি নিতে হবে এবং মাটি নিতে হবে তিন কাপ। মাটিটা একটু বেশি নিতে হবে বন্ধুরা। এইভাবে এর সঙ্গে আমি ক্যালসিয়াম কার্বনেটযুক্ত চুন হাফ চামচ দিয়ে দিয়েছি, মাটিটাকে শোধনও করবে। এইভাবে ভালো করে সব উপকরণগুলি মিশিয়ে দিতে হবে। টবে গাছ বসাবেন, টবে নিচে গর্তগুলিতে খোলাংকুচি দিয়ে, নুড়ি দিয়ে, বালি দিয়ে, মাটি দিয়ে গাছ বসাবেন। জল নিকাশি ব্যবস্থা আমার এরকম একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এইরকমভাবে জবা গাছের চাহিদা মতো মাটি তৈরি করে বসাবেন, সুন্দর প্রচুর ফুল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের গাছপ্রেমী বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। ভালো থাকবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ।